হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সকালবেলা উঠে যে সব কিছু তো করতে পারিনি একা একা হাতে, আমি মোটামুটি কী করেছি সকালবেলা উঠে মুখেই সেটা বলে দিলাম যে সকালবেলা উঠে ব্রাশ করেছি, করে ঘর ফর পরিষ্কার মা করেই গেছিলো, আবার একবার আমি করেছি, যেহেতু আমার র্যাম্বো আছে একটু লোম টোম হয়, আর এখন গরম তো ওই জন্য একটু লোম উঠছে। তারপরে আমি বাতাসার জল ভেজানো ছিল করে দিলাম, আমার প্রচণ্ড পেট গরম হয়েছে, তার জন্য আমি বাতাসার জল ভেজানো সেটা খেলাম। খাওয়া হয়ে গেছে এখন, এখন খেয়ে দিয়ে আর টিফিন এখনও কিছু করিনি আমি, কিন্তু টিফিন করবো। বাট তার আগে আমি এটা একটু কেটে নিচ্ছি, কারণ প্রচণ্ড টাইম লাগে এটা কাটতে, তো ওই জন্য এটা কেটে নিই। তোমরা দেখতে থাকো কী কী করি তোমাদের সাথে আজকে। আমি আজকে মোটামুটি টুকটাক কী কী করি না করি সেইটুকুনি শেয়ার করবো, সব তো করতে পারি না, যেটুকুনি করতে পারি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো আমার দেখো লতি কাটা হয়ে গেছে, এরপর লতিটাকে আমি সিদ্ধ করতে দিয়েছি, মানে ভাপাতে দিয়েছি। তো লতিটা আমি করব কারণ হচ্ছে আমার একটু দরকার আছে, যার জন্য আমাকে 3টের দিকে একটু বসতে হবে বা কিছু, তখন থেকে আমি আর হয়তো করতে পারবো না। তো তার জন্য আমি একটুখানি যতটুকুনি মা আসার আগে যতটুকুনি করে রাখা যায় তার জন্য আমি এটা একটু করে রাখছি। আর আজকে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছও আছে এদিকে দেখাই, চিংড়ি মাছ দিয়ে করব এটা। আর আপাতত এখন কি করব জানি না, মা সকালবেলা সেরকম আজকে কিছু করেনি, কারণ যার জন্য করে সে নিজেই বারণ করেছে। তো যাই হোক, শুধু ভাতটা হয়েছে, আবারও ভাত বসাতে হবে, আবারও ভাত করতে হবে, তিন বেলাই রান্না আমাদের হয়। তো এখন এই লতিটা ভাপানো হয়ে গেলে, তো দেখো মা ভাইয়ের হাতে বাজার পাঠিয়েছে।
তারপর
এই দেখো এটা কি হচ্ছে, উচ্ছে আর ছিঁড়ে গেছে প্লাস্টিক, সাইকেল এনেছে ওর জন্য হয়তো। আর এদিকে তোমার ঝিঙে এনেছে, আর কি আলু পাঠিয়েছে, আর তো চিংড়ি মাছ ছিল, ওই চিংড়ি মাছ দিয়ে আমি ওই যে লতিটা করবো। এই যে আলু পাঠিয়েছে, একটু জোগাড় করে রাখবো, এবার মা এসে করবে, আমি লতিটা হয়তো করবো, কারণ বেশিক্ষণ দাঁড়াতে সম্ভব হয় না। আর এইদিকে মা দেখো আমসত্ত্ব পাঠিয়েছে, আমসত্ত্ব একটা পাঠিয়েছিল পাশের বাড়ির ভাইয়ের জন্য, আর একটা এই আমাদের জন্য পাঠিয়েছে। তো চলো দেখি লতিটার খবর কি, মোটামুটি ফুটছে, একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভাপাচ্ছি। প্রচণ্ড গরম, এই বারান্দায় প্রচণ্ড গরম হয়। উফ, এই দেখো উচ্ছেগুলোকে কেটে নেব, কেটে রেডি করে রাখবো। এরপর মা কি করবে, আমাকে বলেছে ডিম, মাছের ডিমও আছে, এটা মাছের ডিম দিয়ে করবে নাকি, তো আমি রেডি করে রাখছি, তোমরা দেখো। আর কিছু পেঁয়াজ আদা রসুন কেটে নেবো, যেটা হচ্ছে আমি লতি করব তার জন্য। এইগুলোকে আমি কেটে নিচ্ছি। খেয়েছো কোনোদিন ডিম দিয়ে উচ্ছে? অনেকেই খেতে পারো, আবার অনেকের বাড়িতে হয়তো হয় না, এক একজনের বাড়িতে তো এক এক রকম রান্না।
তারপরেই দেখো আমি র্যাম্বোর খাবার বসিয়ে দিয়েছি। আমার র্যাম্বোর মাংস ওর রাখাই থাকে আমাদের, তো ওর খাবারে তেমন কিছু আমরা দিই না, শুধু হলুদ। আর যদি দিতে হয় সবজি যে দিতে পারি, যেরকম গাজর, বিনস, পেঁপে এগুলো দিতে পারি। বাট আমি আজকে দিইনি, আগের দিন দিয়েছিলাম, আজকে দিইনি। আজকে শুধু হলুদ দিয়েই আমি ওটা ওকে মানে সিদ্ধ করে দেবো, ওটাই খাবে।
তো দেখো বন্ধুরা, আমি মার জন্য রেডি করে রেখেছি এই যে উচ্ছে যে দিয়ে আলু দিয়ে এই পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখেছি, দেখতে পাচ্ছ। এরপর তোমার এই দেখো মাছের ডিম দিয়ে এটা হবে। আর তার মধ্যে মা বলেছিল যে মাছের ঝোল করবে একটা, তো তার জন্য যেহেতু আমার মায়ের তো ব্যবসা করে, তো সবসময় তো মায়ের সব বাজার করে তাতে বাড়িতে পাঠানো সম্ভব হয়ে ওঠে না, তো তার জন্য মা আগে থেকে যেহেতু এনে রাখে, তো আগের দিন এনে রেখেছিল হচ্ছে ফলি মাছ, ফলি মাছ এনে রেখেছিল। সেই ফলি মাছটা মা রান্না করবে এসে। আমি চেষ্টা করছি আপাতত র্যাম্বোর খাবার আর এদিকে লতিটা হচ্ছে, আমি চেষ্টা করছি যাতে আমি উচ্ছেটাও করে নিতে পারি, কারণ করলে তো ভালোই হয়। আর মাছটা মা করবে, আর ভাতটা এসে মা করবে। আমার যতটা দিয়ে আমি করে দেবো মাকে। তো দেখো বন্ধুরা, এই দেখো লতিটা বেশি রং চঙে করিনি, বেশি রং হয়তো দিইনি, কিন্তু মানে আমি একটু ঝাল কমই দিয়েছি গুঁড়ো লঙ্কাটা, যেহেতু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, তো ঝাল মোটামুটি হয়ে যাবে। তো তার জন্য আর এই বাড়িতে, আমার এই বাড়িতে, বাপের বাড়িতে বেশি ঝাল কেউ পছন্দ করে না, ভালোও বাসে না, বেশি ঝাল খেতে পারে না, তো মোটামুটি খাওয়া হয়। তো অনেকেরই রংচঙে খাবার দেখতে ভালো লাগে যেমন, খেতেও ভালো লাগে। তো আমি কাশ্মীরি লঙ্কা টঙ্কা ইউজ করিনি, নর্মালি যেরকম লঙ্কা হলুদ হয় সেরকমই ইউজ করেছি। আর এদিকে র্যাম্বোর খাবারটাও ফুটে গেছে, এবার নামানোর সময় হয়ে এসেছে, আর একটু হবে, আবার নামিয়ে নেব। এত গরম, গরমে তো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। অনেক জায়গায় তো বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে বৃষ্টির কোনো নাম নেই, কপাল খারাপ।
তো বন্ধুরা তারপরে ওদিকে রান্না হচ্ছে হোক, তখন ততক্ষণে
তো আমি ফাইনালি ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমার কাজ এখানেই শেষ। এই যে আমার কচুরলতি তো কমপ্লিট, আর এদিকে আরেকটা তরকারি করেছি, সেটা দেখাইনি। এই যে ডিম আলু আর উচ্ছে দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর র্যাম্বোর খাবার, আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মা ভাতটা করবে, আর ফলি মাছের ঝালটা মা করবে। তো এরপরে আমি স্নানে চলে যাব। স্নান হয়ে গেছে, তারপরে আমি ঠাকুর দিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো নকুলদানা দিয়েই খেতে দিয়েছি আজকে। তো তারপরেই এবার আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আমার কাজে আমি বসে পড়বো। তো খাবার মেনু কী আছে দেখিয়ে নিয়েছিলে, আরেকবার দেখিয়ে দিই। উচ্ছে ডিম দিয়ে, আর এদিকে হচ্ছে কচুরলতি আর মাছের ঝোলটা পরে নেব। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, ঘুরতে যাব। হঠাৎ ঠিক হলো, কোথায় নিয়ে যাবে এখন অব্দি জানি না। তো চলো দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে। গাইস আমরা আজকে বেরিয়ে পড়েছি অনেক দিন পর, কতদিন ঘুরতে যাইনি, তার জন্য আজকে হঠাৎ করেই ঘোরার প্ল্যান। তো যেহেতু অনেকদিন পর ঘুরতে বেরোচ্ছি, আজকে জানি না কোথায় যাচ্ছি, বাট হঠাৎ করে বললো কাছ থেকে এসেই যে চলো, কোথায় যাচ্ছি এখন অব্দি জানি না। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি।
হ্যাঁ, তো কি করবো, অনেকদিন ধরে ঘর থেকে কোথাও বেরোনো হয় না, আজকে হাফ ছুটি পেয়েছি কাজের, ওই জন্য চল যা হোক তাহলে একটু ঘুরেই আসা হোক, ওই জন্য বেরিয়ে গেলাম।
সত্যি কথা,
তবে হেলমেটটা হাতে আছে, এখনো পরিনি, তবে পরে নেবো একটু পরে।
সোজা
আর রাস্তায় গাড়ি চালালে হেলমেটটা পরেই চালাতে হয়।
সোজা। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, এবার যেখানে যাচ্ছি সেই জায়গাটা যদি তোমাদের ভালো লাগে তো আমরা সেটাও ডেসক্রিপশনে দিয়ে দেবো যে কি করে কি করে যেতে হয়।
আমরা এই রাস্তা থেকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ, বেশ ভালো আনন্দ লাগছে অনেকদিন পরে যেহেতু বেরিয়েছি, কেননা এর মধ্যে তো বেরোনো হয়নি অনেকদিন, প্রায় 1.5-2 মাস ধরে কোথাও বেরোইনি, কোথাও যাইনি। তার মধ্যে আমার বউয়ের শরীর খারাপ ছিল, সেই কারণে আর কোথাও বেরোনো হয়নি। তো তোমরা রাস্তাটা এনজয় করো। দেখো আমাদের এই পাড়ার ভিতর দিয়ে ছোটো পাড়া, এর মধ্যে যেতে হয়। জায়গাটার নাম অনেকে, জায়গাটা যারা কাছাকাছি থাকো তারা হয়তো দেখলে চিনতে পারবে, আর যারা দূরে থাকো তারা হয়তো চিনবে না। জায়গাটার নাম হচ্ছে কি মিস্ত্রি পাড়া বলে এটাকে। আর এই রাস্তার উপর দিয়ে যেতে হয়। আমাদের অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে থেকে এই রাস্তাটা একটা আরেকটা হয়। এখান দিয়ে গেলে আমাদের একটা ব্রিজ পড়বে, শান্তিনগর ব্রিজ। তো চলো ব্রিজের দিকে এগিয়ে যাই, তারপরে গিয়ে আমরা হেলমেটটা পরে নেবো। তার কারণ হেলমেটটা না পরলে রাস্তায় বেরোতে পুলিশে আসবে, এসে ভাইপো বলে পুরো টাকাটা খেচাং ফু করে দেবে। চলো, তো দেখতে দেখতে আমরা ব্রিজের কাছে চলেই এসেছি। এই সামনে ব্রিজ, এই ব্রিজটা ক্রস করবো। আর এই উপরে দেখছো ডিভাইডার একটা, এই ডিভাইডার বলছি, এটা হচ্ছে একটা মানে বাম্পার দেওয়া আছে উপরে, তার কারণে বাম্পারটা দেওয়া থাকলে তোমার হচ্ছে বড় বড় কোনো গাড়ি এই ব্রিজ দিয়ে যাতে পাস না হয়, সেই কারণেই বড় বড় উপরে বাম্পারটা। ঠিক দেখো ব্রিজের উপরে কালো সাদা রঙের এই জিনিসগুলো।
আমরা কোথায় আছি বলো তো? এটা কে কে চেনো? আমি বলে দিচ্ছি, এখানে লেখাই আছে MR Bangur super speciality হাসপাতাল। এটা হচ্ছে নতুনটা, আর ওদিকে আছে হচ্ছে পুরোনোটা, আর একটু এগিয়ে গেলেই পুরোনোটা।
এই দেখো, এটা হচ্ছে পুরোনোটা। যে লাইট যেটা পড়ে না, ওটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইডেনের মাঠ, ইডেন গার্ডেন যেটাকে বলে আমরা চিনি। অনেকেই দেখেছি, অনেকেই দেখিনি। আমি তো বাইরে থেকেই শুধু জাস্ট দেখে গেছি, ভিতরে কোনোদিন যাইনি। দেখো মাঠটাকে দেখতে তো খুব ইচ্ছে করছে, আমাকে ঢুকতে দেবে না, বার করে দেবে।
আমরা দেখতে দেখতে বাবুঘাট চলে এসেছি। বাবুঘাটে এসেছি তার কারণ হচ্ছে এখানে সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি দেখার জন্য এসেছি। তো চলো এগিয়ে যাই, দেখি ভিতরে কি হচ্ছে না হচ্ছে। লাইটিং ফাইটিং অনেক কিছুই হচ্ছে, সবাই অনেকে ভিড় করে আছে এই সন্ধ্যা আরতি দেখার জন্য।
माता मैया जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे। चंद्र सी जोत तुम्हारी जन निर्मल आता, मैया मन आता, शरण पड़े जो तेरे, शरण पड़े। जय चकोर चंद्र नरनाग विबुध वंदिनी जय जहनु बालिका। विमल विपुलवासी वारी शीतल कै तापहा, विमल विपुलवासी वारी शीतल कै तापहा, भंवर वर विभंग कर तरंग मालिका, भंवर वर विभंग कर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नरनाग विबुध वंदिनी जय जहनु बालिका। पुरजनोपजो पहाड़ शोभित शशि धवलधा, पुरजनोपजो पहाड़ शोभित शशि धवलधा, भंजन भव भार भक्ति कल्प कालिका, भंजन भव भार भक्ति कल्प कालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नरनाग विबुध वंदिनी जय जहनु बालिका।
निज तट बसी विहंग जल चल चर पशुपतन, निज तट बसी विहंग जल चल चर पशुपतन, कीट जटिल तापस सब सरित पालिका, कीट जटिल तापस सब सरित पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नरनाग विबुध वंदिनी जय जहनु बालिका। तीर तीर तुलसी तव तीर तीर, तुलसी तव तीर तीर, तुलसी तव तीर तीर, तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर। विचरत मति देहि मोहमय सकालिका, विचरत मति देहि मोहमय सकालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नरनाग विबुध वंदिनी जय जहनु बालिका, नरनाग विबुध वंदिनी जय जहनु बालिका, नरनाग विबुध वंदिनी जय। मुनिवर कन्ये पतित निवारिणे त्रिभुवन भंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे। रोगं शोकं तापं पापं हर मे भगवती कुमति कलापं, रोगं शोकं तापं पापं। नाम लिए कितने तर जात, प्रणाम किए सुरलोक सिधारे। तीर गए सो तरे तो कहाँ, तीर गए सो तरे तो कहाँ। भाव ये कवि केशव को उर में पलहारे।
ওখানে সবাই দেখতে পাচ্ছ ভিড় করে আছে, তার কারণ ওখানে সন্ধ্যা আরতি সেই প্রদীপটা জ্বলছে, তার কারণে ওখান থেকে তাপ নিতে গেছে সবাই, মাথায় তাপ নিচ্ছে, বুকে পিঠে সবাই নিচ্ছে। তা আমার জন্য নিয়ে চলে এসছে, তা আমার আর যাওয়ার প্রয়োজন নেই।
যাও তুমি একটু চলে যাও।
গঙ্গা আরতি করার পর যে যার মতো সবাই প্রদীপগুলোকে ভাসাচ্ছে, গঙ্গা জল সবাই মাথা নিচ্ছে, এই প্রদীপগুলো জলে ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। এই পাশেও একজন ছাড়ে প্রদীপগুলো জলে ছাড়ছে।
অন্ধকার হয়ে গেছে, অতটা দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যাচ্ছে।
খুব মানে এতদিন পরে, আর অনেকদিন পরে আসলাম, এই জিনিসটা দেখলাম, বেশ ভালোই লাগলো।
চলো, দেখতেই পাচ্ছ কত লোকজন এসছে, অনেকে প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে,
প্রচুর অনেক লোক।
প্রচুর ভিড় হয়েছে। এই আরেকজন আমার পাশে ভিডিওতে আছে।
আমি তো ফার্স্ট।
তো এখানে আসলাম অনেকদিন পরে, এই দেখো গঙ্গার জল কীভাবে পড়ে আছে।
তারপর বেরিয়ে আমরা কিছু টিফিন করে নিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই আজকের মতন সবাইকে।